সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনেক স্কুলে দেখা যাবে কি হুবহু এটা দিয়ে দিবে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়বে। তো আমরা কিন্তু এরকম অনেকগুলো প্রশ্নের সেট ইউটিউবে আপলোড করেছি। সবগুলো সেট যদি দেখে যাও তাহলে তোমরা পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে? জাস্ট এই সেটের উপর নির্ভর করে পরীক্ষায় যেও না। ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন 25 নম্বর, বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো তোমার কাজ হলো বই বা গাইড থেকে প্রশ্নগুলোর অ্যান্সার বের করা। তারপর এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। প্যারালাইসিস কোন ধরনের রোগ? ফলমূল, দুধ, ডিম, সবুজ শাকসবজি, ডেকে ছাটার চাল ইত্যাদি থেকে আমরা কি পাই? তারপর আমরা বন্ধুদের কাছ থেকে বিভিন্নভাবে কি হই, আমাদের প্রত্যেকের ভেতরে কি আছে? তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা গাইড থেকে বের করে নিবে। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর দাও, 10টা আসবে, 2 করে 20 নম্বর। আউটডোর গেমস কাকে বলে? কুল ডাউন কি? তারপর কৈশোরের বা বয়সন্ধিকালে ছেলেমেয়েদের কী ধরনের ঝুঁকি রয়েছে? প্রিয় বন্ধু হওয়ার উপায় কী? তো এই প্রশ্নগুলো সবগুলো স্কুলের জন্যই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে 15 নম্বর। ওয়ার্ম আপ কি? খেলাধুলায় আঘাত বা দুর্ঘটনা এড়াতে করণীয় ব্যাখ্যা করো। প্রকৃতির প্রতি সহমর্মী আচরণ কেন প্রয়োজন? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরিতে সহমর্মিতার গুরুত্ব ব্যাখ্যা করো। দক্ষতা বলতে কী বুঝো ব্যাখ্যা করো। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। তো এইটাও তুমি ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় অ্যাটেন্ড করবা। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। তো এই প্রশ্নগুলো তুমি ভালোভাবে দেখে নাও, এগুলো ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে? আর এইগুলো এমনভাবে পড়বে, মুখস্থ করারও কিন্তু দরকার নেই, জাস্ট রিডিংটা বুঝে বুঝে পড়বে যেন পরীক্ষায় আসলে পারা যায়। আশা করছি বুঝতে পেরেছ।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে। ধন্যবাদ সবাই।